আমি তোমার কাছে একটা দরকারে আইছি। আয়াত বাস অ্যাক্সিডেন্টে ওর বাপ মা সবাই মরে গেছে, নলে দেহন রেহন কেউ নাই। তোর যদি তুমি একটু জায়গা দিতা তো বড় উপকার হইতো।
খালা যে কি কও না, আমি কি তোমারে কইছি নাকি যে আমার বাড়িতে জায়গা দেওয়া যাবে না? কোনো সমস্যা নাই, আমার বাড়ি তো খালি পড়ে রয়েছে, একটা ঘরে নাহলে থাকবো, কাম কাজ করবো, নিজের বাড়ি মনে করে থাকবো। খালা আমার একটা জরুরি কাম আছে, আমি আইয়া বাকি কথা কমুনে। হয়তো বাইক স্টার্ট দে খালা, বাকিটা আমি আয়া কমুনে, তুমি ঘর ঘরের ভিতরে যাও, যাও গুড়া গুড়া গুড়া।
নিজের মানুষকে বেশি দিন আপনি বলতে নেই, তুমি বলে কাছে ডাকতে হয়।
আয়াত এদিকে আয়, শশার টুকরাটা পড়ে গেছে, টুকরা।
স্যার, আমার কাছে আপনারে দেওয়ার মতো অত টাকা পয়সা নাই, এই দুজোড়াই আছে। ফি হিসাবে এটাই রাখেন স্যার। কিন্তু স্যার, দয়া করে সাইফরে বাঁচান।
আপনার হাজবেন্ড? হ্যাঁ, তার মানে একবারে বিয়ে করেন।
স্যার, সাইফ আমার জন্যই জেল খাটতেছে, বিশ্বাস করেন।
দেখি ফাইলটা দেখি, দেখা যাক কতদূর কি করতে পারি। আর হ্যাঁ, ওগুলো আপনার কাছে রাখুন।
আমজাদরে আমি খুন করেছি, ফাঁসি দিলি দেন, যা ইচ্ছা করেন, তারপরে ওই রাত নিয়ে কোনো উল্টোপাল্টা কথা বলবেন না।
কেন বলবো না? ওই রাতে একজন মানুষ খুন হয়েছে। কেন খুন হয়েছে?
তাহলে কিছুই বলার নেই। আমি এখানে আয়াতের অনুরোধে এসেছি।
আমার একটা কথা রাখবা?
তুমি বলেছো আর আমি রাখি নাই, এমন কোনোদিনও হইছে?
ভুলে যাও।
তুমি আমার এই চিনলা?
দুদিন পর ফাঁসি দেবে আবার। বলে যাবো।
আর কিছু? এখানটা একটা সই করতে হবে।
স্যার, তবে একটা অনুরোধ করি, আমারে কি একদিনের জন্য জামিন দেওয়া যায়?
জামিন কেন?
একজনের কথা দিছিলাম, তারে বিয়ে করুন।
তোমার মন কাঁদে কোন প্রিয় মানুষের ছুঁয়ে দিলেই লাগে বেঁচে আছি।
আমি মারা গেলে তুমি আমারে দেখতে আসবা? আমার জন্য কাঁদবা?
আর একবার যদি মরাটার কথা বলিছো তাহলে আমি নিজে তোমার পানির মধ্যে চুবাই মেরে ফেলবা।
তুমি ছাড়া আমার তুমি ভালোবেসে নিভিতে যতনে।
সমস্ত তথ্য প্রমাণ পর্যালোচনার পর আদালত এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে আসামি সাইফকে বাংলাদেশ দণ্ডবিধি ধারা তিনশো দুই অনুযায়ী মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হলো।
আপনার মতো পাগল প্রেমিক আমি জীবনে দেখিনি।
না, আমার ছেড়ে থাকার যন্ত্রণা ওই দুনিয়াতেও তুমি সহ্য করতে পারবা তো?
তোমারে কই ছাড়লাম?